তা আমি আপাকে বললাম যে, "আপা, আপনি তো বলছিলেন মাগুরা হয়ে গেলে দেবো।" তো কচ্ছে, "এখনো তো তাই বলছি। তো মাগুরা পর্যন্ত আগে আসি, তারপরে তোমাদের দেবো।" তো মাগুরা পর্যন্ত আসলে ইনশাল্লাহ ঝিনাইদহ আসবে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এ ব্যাপারে নিজে কথা বলেছি, আমাদের এমপি সাহেবরাও কথা বলেছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটা রাস্তা না, রাস্তা বানানো খুব সহজ, রেল লাইন বানানো অত সহজ না। রেল লাইনের জায়গা অধিগ্রহণ করা, রেল লাইনের যত খরচ, রাস্তার তার 10 ভাগের এক ভাগ খরচ রাস্তায়, আর রাস্তার থেকে 10 ভাগ বেশি খরচ রেল লাইন। বলল যে মাগুরা পর্যন্ত আগে যাক, তোমরা রেলমন্ত্রীর সাথে কথা বলো। বলে এটা যদি দাতা সংস্থা পয়সা করে আনা যায়, তাহলে তোমাদের ওই পর্যন্ত যেহেতু আগে ছিল করে দেবো, তা আগে মাগুরা পর্যন্ত আমার যাতি দাও। এবং মাগুরায় যেদিন ঘোষণা দেয় মাননীয় প্রধানমন্ত্রী স্টেডিয়ামে, সেদিনও আমি আর হাই ভাই তারে ধরিলাম। ধরলি বলল, "আগে মাগুরা পর্যন্ত আজকে ওয়াদা করছি, ক্ষমতায় যাই, তারপর মাগুরা পর্যন্ত আনবো, তারপর তোমাদের দেবো।" তা আমি আপাকে বললাম যে, "আপা, আপনি তো বলছিলেন মাগুরা হয়ে গেলে দেবো।" তো কচ্ছে, "এখনো তো তাই বলছি। তো মাগুরা পর্যন্ত আগে আসি, তারপরে তোমাদের দেবো।" তো মাগুরা পর্যন্ত আসলে ইনশাল্লাহ ঝিনাইদহ আসবে। তা আবার ঝিনাইদহ এখন আমার নায়েব ভাই চাচ্ছে কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এইসব করলে, টানাটানি করলে কিচ্ছু হবে না। আগে মাগুরা যেই হবে নাসিম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, বললাম মাগুরা পর্যন্ত আলি, তারপরে ধরবেন এক বছরের মধ্যে আমরা বিশ্বাস করি যে কাজ আমাদের এদিকে মাগুরা আসার 1-2 বছরের মধ্যে আমাদের এদিকে কাজ শুরু হয়ে যাবে, বোঝা যাবে যে আমরা ঝিনাইদহের দিকে আগানোর চেষ্টা করছি। অনেক খরচ, আপনি শুধু সার্চ দিয়ে দেখেন গুগলে যে রাস্তার চেয়ে কয় গুণ খরচ রেলপথে।
যেহেতু এটা নিয়ে আপনি অনেক দিনই লেগে আছেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো মানে আশ্চর্য, রেল যোগাযোগের মতো সোজা যোগাযোগ আছে? এর মতো ভালো? আপনি বাসে যাবেন, হাইওয়ে রাস্তায় দাঁড়াতে হবে ওয়াশরুমে যাওয়ার জন্য। রেলের আপনার ওয়াশরুম যদি ভালো থাকে, পরিষ্কার রাখতে পারেন, তাহলে রেল জার্নির মতো কোনো জার্নি আছে? ভারতে আপনি রেল জার্নি করে বোঝেননি কি আরামদায়ক। পৃথিবীর যেখানে, ইউরোপ আমেরিকায় বিমানের চেয়ে রেলের ভাড়া বেশি, বিমানের চেয়ে রেলের ভাড়া বেশি, কারণ বিমানের ওই লাগে চেক টেক করি এত ঝামেলা বাধায়, কিন্তু রেলে অত চেক না, শুধু একবার স্ক্যানিং দিয়ে একবারে উঠাই দেয়, যে জন্য রেলে কোনো ঝুঁকি নেই। সেই জন্যই রেল ভ্রমণ বিদেশে বেশি টাকা। রেল ভ্রমণ ইউরোপ আমেরিকায় করলে ও প্লেনের চেয়ে বেশি ভাড়া রেলের। কিন্তু আমাদের চুরি করে ধ্বংস করে দেয়, সব চুরি করে ধ্বংস করে দেয়। হ্যাঁ, এখন ভালো কাজ করলে রেলে আপনার এই যে ইসের জন্য, বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য চেষ্টা করেছে পাইলট, মানে রেলের পাইলট চালকটা, অনেকে বাহবা দিয়েছে, পরে অনেকে সমালোচনা করলো, না এত যাত্রী না। আরে বাবা, যাত্রী অত না হোক, 15 জন হোক, তাও তো সে চেষ্টা করেছে 15 জন যাত্রী অন্তত পৌঁছানোর। সে তার আপ্রাণ চেষ্টা করেছে, এইটুক সাধুবাদ জানা যে পৌঁছানোর চেষ্টা করেছে। তারপরে প্রক্টর ঢুকতে দেয়নি, ভিসি দায়িত্ব নেয়নি, পরীক্ষা হয়তো দিতে পারেনি, সেটা পরের কথা, কিন্তু সে তো চেষ্টা করেছে। এই চেষ্টাটুক ভালোটুকুরে ধন্যবাদ দেন। তা রেল লাইনে চুরিটা বন্ধ করেন, ব্যবসা রেল লাইনের ভালো ডিমান্ড, রেল ভ্রমণ ভালো, এবং আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা দেখে যেতে পারবো। আর যদি 5 বছর বাঁচি, তো দেখে যেতে পারবো যে ইনশাল্লাহ রেল লাইন ঝিনাইদহ আইছে। এটা হলো আমার বিশ্বাস।